প্রীতিলতার এই মাটিতে দর্শকদের ঠাঁই নাই, মাতঙ্গিনীর এই মাটিতে দর্শকদের ঠাঁই নাই। আমার দিদির বিচার চাই, আমার দিদির বিচার চাই।
এইটা একটা আংশিক জয়, অনেক কিছু পাওয়া গেছে, অনেক কিছু পাওয়া যায়নি। অভয়ার ন্যায় বিচার এখনো আমরা অপেক্ষা করছি যে দোষীরা শাস্তি পাবে, আরও দোষীদের ধরতে হবে। এবং সেই সঙ্গে যে দাবি নিয়ে আন্দোলন শুরু হয়েছিল, মেয়েদের সুরক্ষা, মেয়েদের কর্মক্ষেত্রে সুরক্ষা, যেটা নাগরিক সমাজের দাবি ছিল এবং যেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন জুনিয়র ডাক্তাররা, আমরা সহায়ক শক্তি হিসেবে পাশে থেকেছি, নাগরিক হিসেবে পাশে থেকেছি। তার প্রথম পর্যায়ে হয়তো আজকে শেষ হচ্ছে, আরও বড়ভাবে মুভমেন্ট হবে দ্বিতীয় পর্যায়ে, যেখানে আমরা অভয়ার বিচারের জন্য আরও বড় দাবি তুলব। এবং বন্যার্তদের পাশে থাকছেন জুনিয়র ডাক্তাররা, তাদের প্রতি আমাদের সংহতি, শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা গোটা সমাজের তরফে। ওরা লিড করবেন, আমরা পাশে থাকব।
আমি এই আন্দোলনে কারোর সঙ্গে নই, এটা আমারও আন্দোলন। এই যে বলা হচ্ছে না ডাক্তারদের আন্দোলন, নাগরিকদের আন্দোলন, আমায় যদি একটু কেউ বুঝিয়ে দেন খুব ভালো হয় যে ডাক্তাররা নাগরিক নয়, ডাক্তারদের আন্দোলনও তো নাগরিকদেরই আন্দোলন, ওরা ওরাও তো নাগরিক। এই তফাৎটা ঠিক কি আমার বোধগম্য হচ্ছে না, যদি কেউ একটু বুঝিয়ে দেন। আমি নাগরিক হিসেবেই আন্দোলন করছি, কেননা আমিও ভয় পেয়েছি, আমারও জাস্টিস চাই। উনি কিসের জন্য আন্দোলন করছেন? ওনাকে কি বলে মনে হয়? ওনার কোনো স্বার্থ আছে? নেই। কিন্তু উনিও সেফটি চান, উনিও বিচার চান তিলোত্তমার। বারবার আমার পাশে দাঁড়িয়ে উনি সেটাই বলছেন যে উনি বিচার চান, সেই জন্যই আন্দোলনটা হচ্ছে। আর আজকে কিন্তু আমি দেখেছি ডাক্তাররা আশাবাদী যে ওনারা যে সেফটি চাইছেন, যে সেফটি মেজার্সগুলো ওনারা দাবি করেছেন সেগুলো পূরণ করা হবে, এই আশাতেই ওনারা আংশিকভাবে আজকে কাজে ফিরছেন। সেই আশা পূরণ না হলে তখন আবার ওদেরকে আন্দোলনে ফিরতেই হবে।
সুপ্রিম কোর্টের যে রায় ছিল, অর্ডার ছিল, সেটা দেখে আমরা মনে করছি যে সুপ্রিম কোর্ট অত্যন্ত সদর্থকভাবে এবং বিচারের প্রশ্নটিকে অত্যন্ত সহানুভূতির সঙ্গে দেখছেন। কিন্তু সিবিআইয়ের তরফ থেকে যেরকমভাবে কোনো খবর আসছে না, কোনো রকম কোনো আপডেট তারা দিচ্ছেন না, তা সম্পর্কে আমরা এর আগে বারংবার আমাদের রুসমা প্রকাশ করেছি। সেই জায়গা থেকেই আজকে সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক।
তিলোত্তমার রক্ত এই আপোষ না সংগ্রাম।
আন্দোলনের তো যে দাবি দাওয়াগুলো ছিল সব তো মেনে নেওয়া হয়নি, সেই জন্য তারা আন্দোলনে আছেন। আমি প্রথম দিন থেকেই তাদের সঙ্গে ছিলাম।
যতদিন মনে হবে তারা সঠিক পথে আছেন, আমি ততদিন তাদের সঙ্গে থাকব।
আমাদের একটা টিম অলরেডি ঘাটালের দিকে মেদিনীপুরের প্রান্তে পৌঁছে গেছে, আর মালদা মেডিকেল কলেজ থেকে একটা অংশ মালদা মেডিকেল কলেজের পক্ষ থেকে অভয়া ক্লিনিক করার কথা হয়েছে। এক্স্যাক্ট লোকেশান, রুট ম্যাপ বা তাদের প্লেস অফ পজিশন এখনও অবধি আমরা নিজেদের মধ্যে ঠিক করে উঠতে পারিনি, আর তবে কাজ শুরু হয়ে গেছে। আমরা এখান থেকে যত তাড়াতাড়ি জিনিসপত্রগুলো ওইখানে পৌঁছে দিতে পারবো সেটার মাধ্যমে আরও ত্বরান্বিত হবে এবং আগামী দিনে আরও পথে আমরা এগিয়ে যাব, এরকমই পরিবেশ।
মানুষের সাহায্য না পেলে, মানুষের এত সাপোর্ট না পেলে এই আন্দোলন এতটা সাকসেসফুল হতে পারতো না। আমাদের এত মানুষের মানে আমাদের ভরসাটা ভরসার জায়গাই হচ্ছে ওনারা। ওনাদের সাথ পেয়েছি বলেই আমরা আজ এতটা সাকসেসফুল হতে পেরেছি। মানে আমাদের সাকসেস ইন the sense আমরা কিছুটা দাবি আমাদের আদায় করতে পেরেছি, পুরো দাবি এখনও আদায় হয়নি। এবারে আমরা দেখি আমাদের যে আসল যে দাবি, যে থ্রেট কালচারে যেটা আমরা দাবি তুলেছিলাম, যেটা আমাদের দরকার, যে কলেজ কলেজ থেকে যে ভয়াবহ পরিস্থিতিগুলোকে সরানো দরকার, সেটা আমরা চাইছি যে সরে যাক।
আজকে আমাদের এই আন্দোলনের একটা কালমিনেশন, আংশিকভাবে আন্দোলন খানিকটা উঠছে, কিন্তু আন্দোলন একেবারেই, খুব স্ট্রংলি বলতে চাই, আন্দোলন উঠছে না। শুধু ডাক্তাররা তারা ইমার্জেন্সি মেডিকেল সার্ভিসের জন্য ফিরে যাচ্ছেন। অনেক জেলা বন্যার কবলে, তাদেরকে মেডিকেল সাপোর্ট দিতে, ফ্যাসিলিটি দিতে ডাক্তাররা ফিরে যাচ্ছেন। কিন্তু আমাদের স্ট্রং নজর থাকবে সিবিআই এর দিকে, থাকবে সুপ্রিম কোর্টের শুনানির দিকে, এবং এক সপ্তাহ আমরা দেখব যে মাননীয় আমাদের যেই প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতি অনুযায়ী কতটা রাস্তা, কতটা দুর্নীতি দমনের রাস্তা পরিষ্কার হচ্ছে।
অভয়া ক্লিনিক একটা প্রতীকী একটা ক্লিনিক, যে যেটার মাধ্যমে আমরা প্রতিবাদ জানাচ্ছিলাম। এই যে চারপাশে এত কুৎসার একটা আবরণ সৃষ্টি হয়েছে যে আমাদের ডাক্তাররা পরিষেবা দিচ্ছে না বা কিছু, আমরা যে পরিষেবা থেকে পরিষেবা ব্যাহত করছি না, পরিষেবা থেকে নিজেকে বিরত রাখছি না, সেই সেই জিনিসটা বোঝাতে বা আমাদের যে ডাক্তারি সত্তা, সেই ডাক্তারি সত্তা এখনও আমাদের মধ্যে বেঁচে আছে, এইটা প্রতিবাদের স্বরে জানাতে আমরা অভয়া ক্লিনিকটা চালু করেছিলাম।
এই যে অবস্থানটা হয়েছে বলেই আমাদের এই আংশিক জয়টা হয়েছে। আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের যে ডিমান্ডসগুলো ছিল তার মধ্যে ডিএমই, ডিএইচএস, সিপির পদত্যাগ যাই হোক হয়েছে, এবং যে কটা দাবি নিয়ে আমাদের প্রতিনিধি দলেরা গেছিলেন তার মধ্যে দুটি দাবি আমরা এখনও মানে অনিশ্চিত ধরে রয়েছি। তো মানুষ এখন যে বন্যা পরিস্থিতি চলছে তার জন্য আমরা মনে করি কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক পতাকা ছাড়া ডাক্তার আমরা নিজেরা যেভাবে আমাদের পাশে সাধারণ মানুষ দাঁড়িয়েছেন, এই টাইমে আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াবো। আন্দোলন পাশাপাশি কাজ, এই দুটোই আমরা করব।
Justice for, justice for. এই প্রীতিলতার বাংলায়, এই সূর্য সেনের বাংলায়।
একজন নাগরিক, সহনাগরিকও বলতে পারি হিসেবে এরা যেটা দেখালো, আমরা না স্বাধীনতার গল্প শুনেছি মা বাবার কাছে, আমরা তার আগে পরে যারা জন্মেছি, স্বাধীন ভারতবর্ষে জন্মেছি বা একটু আগে জন্মেছি, তারা তো দেখিনি এরকম। আমরা অনেক মুভমেন্ট দেখেছি, পালা বদল দেখেছি, যুক্তফ্রন্ট আসা দেখেছি, আমরা নকশাল আন্দোলনের সময় ছাত্রী তখন অনেক পালা বদল দেখেছি, তারপরে এই নতুন যে ঢেউ এলো সেটাও দেখেছি, কিন্তু এমনটা দেখিনি। এবং আমার মনে হয়েছে ওরা আমাদের পোড় খাওয়া, নুয়ে যাওয়া বিবেক, মেরুদণ্ডগুলোকে না সোজা করে দিল। কারণ যেটা, একটি মেয়ে, আমাদের সন্তানের এই ধরনের একটা মৃত্যু, এই যে পুজোর সোনার রোদটা উঠছে, বাচ্চাটা বাড়ি ফিরবে না, মা বাবার কিছু বেঁচে থাকার কারণ থাকতে পারে? তার জন্য যে এতজন উঠে দাঁড়িয়েছে, এর মূলে হয়তো ওরা একটা ঘুঘুর বাসা ভাঙতে চাইছে। সে প্রয়াসটাই বা মন্দ কি, সেটা তো বহুজনের ভালো হবে, বহুজনের হিত হবে তাতে।
কোনোভাবে কোনো কিছু উঠে যাচ্ছে না। ভৌগোলিকভাবে আন্দোলন তার অবস্থান পরিবর্তন করছে। আন্দোলনকে আগামী দিনে তীব্র থেকে তীব্রতর করার শপথ নিয়ে কলেজগুলোতে থ্রেট সিন্ডিকেট কালচার যে এনকোয়ারি কমিটি গঠিত হয়েছে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত তদন্ত কমিটি সাপেক্ষে যে চার্জগুলো দায়ের করা যায় সেগুলো আমাদেরকে এখন দেখভাল করতে হবে। কলেজের যে সমস্ত থ্রেট কালচার সিন্ডিকেট কলেজের উন্নয়নের গতভাবে রাজ্য সরকারের যে প্রতিলিপি প্রকাশিত হয়েছে সেগুলো ঠিকঠাকভাবে রূপায়িত হচ্ছে কিনা। সর্বোপরি ডাক্তারবাবুদের বিপদের দিনে সাধারণ মানুষ দুহাত তুলে সমর্থন করেছেন। আজকে বন্যা কবলিত বিধ্বস্ত এলাকায় মানুষ আজকে বিপর্যস্ত, তাই মানবিক আবেদনে সাড়া দিয়ে আমরা ডাক্তারবাবুরা এই বন্যা কবলিত এলাকায় দুর্গত মানুষের পাশে দাঁড়াচ্ছি।
লড়াই তত এগোবে, বিচার তত পেছনে, লড়াই তত এগোবে। তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শাসক তুমি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই আমজনতা রাজপথে শাসক তুমি হুঁশিয়ার। আজ তোমার আমার কিশোর, আজ লক্ষ কণ্ঠে কিশোর।